সবচেয়ে বড় তাজকিয়া হয় কোরআন দিয়ে, ঠিক না ভাই? কোরআন যত বুঝবো তত হবে। এখন কথা হলো তাজকিয়ার পদ্ধতি। আমরা জিকিরে কান্নাকাটা করি, ঠিক না? নামাজে কি কান্নাকাটা হয়? আমরা চিন্তা করি নামাজ তো কান্নাকাটার জিনিস না, জিকির হলো কান্নাকাটার জিনিস, ঠিক না? কিন্তু যখনই সাহাবীদের যুগে চলে যাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাচ্ছি, তখন দেখছি তারা নামাজে কাঁদছেন, জিকিরে কাঁদছেন না, ঠিক না? তাহলে আমাদের হালতটা পাল্টে গেছে। হয় আমাদেরটা বেশি ভালো আর নইলে তাদেরটা ভালো, কোনটা ভালো? হ্যাঁ, তাহলে আমাদের সেই হালতে যাইতে হবে, নামাজে দাঁড়াই কানবো, সাজদাই কানবো, এটা হলো অরিজিনাল তাজকিয়া। আমি দুই তিন বছর, এবারও আল্লাহ নিয়ে গেছিলেন, দুই তিন দুই হাজার আটে বোধ হয় হজে গেলাম। তা আমার সাথে, না দুই হাজার আটে না, দুই হাজার একের কথা বলছি, আমার আম্মাকে নিয়ে গেছিলাম। তা আমাদের ঝিনাইদহের এক মা আলেম ঢাকায়, এই ঢাকায় যে যেখানে ঘাট কি বলে, সদরঘাট, সদরঘাটে থাকেন, বড় আলেম, হাজি নিয়ে যান, হজ করেন, আমাদের দেশে বাড়ি। তা আমরা হেরেম শরীফে, মক্কা শরীফে তখন সুদাইস নামাজ পড়াতেন, ঈশা সবসময় মাগরিব ঈশা পড়াতেন, এখন বেশি পড়ান না সুদাইস। ইমামরা হজের সময় খুব ছোট ছোট কেরাতি পড়েন, বেশি লম্বা করেন না, বিশাল জামাত। তারপরও মাঝে মাঝে ইমাম সাহেব কান্না সামলাতে কষ্ট হয়। তো এরকম কোরআন কারিমের একটা আয়াত পড়ছেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। সেদিন তাদের বিছানা হবে জাহান্নামে, যেদিন জাহান্নামের আগুন তাদেরকে ঢেকে নিতে থাকবে। এই আয়াত পড়তে যে উনি আর কান্না ঠেকাতে পারছেন না, বারবার একটু পড়েই থেমে যাচ্ছে, কাঁদছেন না কিন্তু গলা দিয়ে বেরোচ্ছে না, আবার শুরু করছেন। তার পিছনে মুসল্লি অনেকে কাঁদছে। তা আমি আমার ওই ভাইকে নামাজের পরে বললাম যে জীবনে তো অনেক গল্প শুনেছ, অনেক বুজুর্গ জিকির করতে করতে বেহুশ হয়ে গিয়েছেন, কাঁদছেন, কিন্তু নামাজে কোরআন পড়তে কাঁদছে, এটা তো শোনোওনি দেখোনি, শুধু হাদিসে পড়েছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন, আজকে সেটা দেখলে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের তাজকিয়ার হালতটা ভালো। ওই হালত অর্জন করলে আপনি দিনের ভিতরে পাঁচবার যখন কানবেন তখন হিংসা লোভ আর আসতে পারবে না। কিন্তু কানবেন কি দিয়ে? কোরআন দিয়ে কানতে হবে। আমি দেখেছি ভাইরা, সৌদি আরবে মক্কা শরীফ মদিনা শরীফে, আজকে গল্প করব বলছি, আজকে ওয়াজ না, কারণ আজকে আপনারা যারা আসছেন আমাদের একান্ত মহব্বত নিয়ে আসছেন, আম শ্রোতা কম, কাজে আপনাদের সাথে মহব্বতের কিছু গল্প বলবো। রিয়াদে, সৌদি আরবে ওভারঅল মক্কা শরীফ মদিনা শরীফ ছাড়া, অর্থাৎ বাইতুল্লাহ এবং মসজিদে নববী ছাড়া অধিকাংশ মসজিদে আট রাকাত তারাবি হয়, অল্প কিছু মসজিদে বিশ রাকাত হয়। মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ রাকাত হয়। রিয়াদে একটা খুব বড় মসজিদ আছে, জামে আল মালিক খালেদ বলা হয়, কিং খালেদ মস্ক, উম্মুল হামামে খুব বড় মসজিদ। ওই মসজিদের যিনি ইমাম ছিলেন তিনি সাত কেরাআতের মাহের, একাধিক কেরাআতে কোরআন হাফেজ ছিলেন এবং তিনি বিশ রাকাত তারাবি পড়তেন। এই বিশ রাকাত পড়তে তার প্রায় দেড় দুই ঘন্টা লাগতো, ঈশা বাদে শুধু তারাবি। খুব সুন্দর ধীরে ধীরে পড়তেন আর রুকু সেজদাটা লম্বা করতেন এবং তার পিছনে কোরআন শুনলে কান্না আসতো। আমি দেখেছি সৌদি আরবের যুবকেরা, বুড়োরা না, রিয়াদ থেকে একশো কিলো দূরে, আশি কিলো দূরে আল খারজ দিলাম বিভিন্ন এলাকা আছে, ওই রকম একশো কিলো, সত্তর কিলো, আশি কিলো দূর থেকে যুবকেরা রোজা রেখে ইফতার করে গাড়ি চালিয়ে উম্মুল হামামে জামে উল মালিক খালেদ এসে আজানের আগে মসজিদ ভরে গেছে। কি জন্য? ওই ইমামের পিছনে দুই ঘন্টা দাঁড়িয়ে তারাবি পড়বে আর সেজদায় যে কানবে এই লোভে। তাহলে তাজকিয়ার জন্য সবচেয়ে ভালো হালত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের হালত। আর এই হালত যদি পেতে হয় কোরআন একটু বুঝতে হবে তো ভাই, অন্তত কোরআনের যেগুলো পড়ছি, নামাজের ভিতরে পড়ছি, একটু বুঝতে হবে। সব সময় হয়তো পুরো মনোযোগ আসবে না, একবার হয়তো মনে আবেগ আসবে, কান্না আসবে, পাঁচবার আসবে না, কিন্তু আসবে। আর যদি মোটে না বুঝি তাহলে হবে নাকি ভাই? এই জন্য আপনাদের বলবো ভাইরা, আমার কথা বলার আগে আপনাদের অনুরোধ করব ভাইরা, আসলে আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি পাওয়ার জন্য, তাজকিয়া অর্জনের জন্য, আমাদের দিনের যা কিছু আছে তা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকার উপরে কিছু আছে নাকি ভাই? না, এটা তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমরা তাদের যত কাছে যাব তত বেশি ভালো হব, আর যত দূরে যাব তত বেশি ভালো কম হব অথবা খারাপ হব, ঠিক না? কোরআন কারীম বুঝে পড়া এটা আল্লাহর হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম, সাহাবীদের সুন্নত। আর না বুঝে পড়া এটা আল্লাহর নিষেধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ, সাহাবীদের নিষেধ। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি। যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে। হক তেলাওয়াতের অর্থ হাদিস শরীফে এসেছে বুঝে অর্থের দিকে খেয়াল রেখে তেলাওয়াত করা। আল্লাহ তাআলা বলছেন যারা কিতাব হক তেলাওয়াত করে তারাই হলো সত্যিকারের ইমানদার। তাহলে কি বোঝা গেল, যারা না হক তেলাওয়াত করে তারা হয় ইমানদার না, নইলে দুর্বল ইমানদার, না কি বলেন? তো বুঝে পড়া যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে পড়া কি? কি ভাই? না হক বেহক তেলাওয়াত, ঠিক না ভাই? এটা আল্লাহর হুকুম। আল্লাহ আরো বিভিন্ন জায়গায় বারবার কোরআনে বলেছেন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এই কোরআন দিয়েছে যেন কোরআনের আয়াতগুলো নিয়ে তারা চিন্তা করে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি, কেউ কি আছো বুঝতে চাও? আমরা অনেকে মনে করি কোরআন বোঝা কঠিন, এই কোরআনের তরজমা পড়ো না গোমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছেন কোরআন বোঝা সহজ, আর আমি যদি বলি কোরআন বোঝা কঠিন হবে নাকি ভাই? হাজরিন, যে কথা বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন বুঝতে বলেছেন, না বুঝে পড়তে নিষেধ করেছেন। বুঝলে কি হবে? লা আন তাগদুয়া ফাতাতাআল্লামা আয়াতাম মিনাল কুরআন খায়রুল লাকা মিন মিআতি রাকা। তুমি যদি একটা কোরআনের আয়াত এলেম বুঝতে পারো, এলেম অর্জন করতে পারো, অর্থাৎ অন্তত কোরআনে আল্লাহ কি বললেন আয়াতটায় তাও জানতে পারো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনের একটা আয়াতের এলেম বুঝলে তোমার একশো রাকাত সালাতের চেয়েও বেশি ভালো হবে। বিভিন্ন হাদিসে এসেছে যে কোরআন যখন পড়বে, কিফু ইনদা আজাইবিহি, কোরআন আল্লাহ যা বলেন একটু তাদাব্বুর করো, থামো, চিন্তা করো, হৃদয়কে নাড়াও। লা তানসুরুহু নাসরাদ দাকল, ওই পচা ফলের মতো ছিটিয়ে দিও না, মহব্বত নেই ফেলে দিচ্ছ না, মহব্বতের সাথে মন দিয়ে পড়ো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কানু ইযা কারাউ আশরা আয়াতিন লাম ইয়াতাআদ্দাউহা হাত্তা ইয়াখুযু মা ফিহা মিনাল ইলমি ওয়াল আমাল। দশটা আয়াত পড়ে তারা তো মানে বসতেন, আরব ছিলেন, তারপরও এর ভিতরে কি এলেম আছে কি আমল আছে না বুঝে আর দশটা পড়তেন না। হাজরিন, যদি তাজকিয়া চান, সবচেয়ে শ্রেষ্ঠ তাজকিয়া দান করি মুজাক্কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? তিনি তাজকিয়া দিয়েছেন কি দিয়ে? দুটো জিনিস দিয়ে। ইয়াতলু আলাইহিম আয়াতুকিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব এবং সুন্নাহ। কাজেই কোরআনটা পড়ে হৃদয়ে গেঁথে নিতে হবে। কাজে আপনাদের সবাইকে অনুরোধ করব, আল্লাহর হস্তে যদি সত্যিকারের তাজকিয়া চান, পীরের দরবারে যাবেন, অবশ্যই যাবেন, আলেম ওলামাদের সহবতে যাবেন, অবশ্যই যাবেন। তবে নিজের ঘরে যার সহবত সবসময় পাওয়া যায়, পয়সা দিয়ে কিনতে হয় না, হেঁটে যেতে হয় না, সেই কোরআনের সহবত আল্লাহর হস্তে ছাড়বেন না। প্রতিদিন অন্তত আধা ঘন্টা, বিশ মিনিট, পঁচিশ মিনিট কোরআনের সহবতে থাকবেন, কোরআন আয়াতটা আরবি পড়বেন, তর্জমাটা পড়বেন, আয়াতের সাথে তর্জমা মিলাবেন, অর্থটা বোঝার চেষ্টা করবেন, সময় থাকলে একটু তফসির পড়বেন। এইভাবে কোরআনটাকে হৃদয়ে নেন, ইনশাআল্লাহ সত্যিকারের তাজকিয়া অর্জন হবে। হাজরিন, বিশেষ করে কোরআনের যে আয়াত সূরাগুলো আমরা নামাজে পড়ি, এগুলোর অর্থ শিখে নেবেন, বুঝে নেবেন।